আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে বসে RK Gypsum ডেকোরেশনের ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি দেখছেন, তাদের প্রত্যেককে জানাই মোবারকবাদ। ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আজকে যে ডিজাইনটি নিয়ে এসেছি, এই ডিজাইনটি খুবই কম খরচের মধ্যে আপনি আপনার রুম ডেকোরেশন করাতে পারবেন। এখানে আমরা যে কাজগুলো করেছি, side border, corner, ceiling rose, ceiling strip দিয়ে এখানে আমরা বেশ কিছু রুমে কাজ করেছি, সেই ভিডিও আপনাদের মাঝখানে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা চান জিপসাম ডেকোরেশন দিয়ে কম খরচের মাধ্যমে রুম ডেকোরেশন করাইতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় আমরা গিয়ে কাজগুলো করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের চাহিদা মাথায় রেখে কাজগুলো করা হবে। এখানে 56 ইঞ্চি সিলিং রোজ, তারপরে রশির bit, ceiling strip corner, side border দিয়ে আমরা কাজগুলো করেছি। সিম্পল কাজ। এগুলোর ভিতরে চাইলে আপনি কর্নারের ভিতরে লাইট দিতে পারবেন, স্পট লাইট। সেই ক্ষেত্রে আপনাকে তার এবং লাইট দিতে হবে, আমরা ওয়্যারিং করে দিয়ে কাজটা করে দিব। বাংলাদেশের সকল জেলায় করা হয়। আপনি যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা আপনাদের পরবর্তী বা আমাদের ভুল ত্রুটি থাকলে সেগুলো থেকে আমরা শুধরে আরও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। তো ভিউয়ার্স, আপনাদের যদি প্রয়োজন হয় তবে আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নেবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 100% কাজের কোয়ালিটি, কালার, ফিনিশিং, ম্যাটেরিয়াল সব কিছু 100% পাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন আমাদের ডিজাইনগুলো এবং আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আমরা কী ধরনের কাজগুলো করে থাকি। তো আপনাদেরকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।